গ্যারান্টি ছিল না যখন তখন তাদের উপরে বোম ফেলা হয় যখন তখন তাদের উপরে এসে আক্রমণ চালানো হয় নিরাপত্তা ছিল না কিন্তু সেই তুলনায় বাংলাদেশের মুসলিম হিসেবে আমরা অনেকটাই নিরাপদের মাধ্যমে এ রমজান মাস অতিবাহিত করতে পেরেছি অপরন্তু এই পৃথিবীতে আল্লা সুবহানাহু ওয়া তাআলা বহু মানুষকে গোমরা করে রেখেছেন কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেদায়েত দান করেছেন যার ফলে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে পারছি এই প্রত্যন্ত অঞ্চলে আমরা যখন বিচরণ করি তখন দেখতে পাই যে হ্যাঁ আপনাদের মাঝে অনেকে আছে যারা অভাবী বা শহর থেকে অনেকটাই বিচ্ছিন্ন এখানকার জীবনযাত্রার মান শহরের চেয়ে একটু ভিন্ন তবে আপনাদের উদ্দেশ্যে আমরা বলবো যে কোনো অবস্থাতেই একজন ব্যক্তি থাকুক না কেন সর্ব অবস্থায় তার আল্লাহর শুক্রিয়া আদায় করাই উচিত কারণ রাসুলুল্লাহ সাল্লাম ওয়াসাল্লামের সন্না হলো তিনি যেই জিনিসকে দেখে সন্তুষ্ট হতেন বা আনন্দদায়ক কিছু তার সাথে ঘটতো তখন তিনি বলতেন আলহামদুলিল্লাহ রবিলামিন আল্লাহ সুবাহ প্রশংসা আর যখন অপ্রীতিকর কোনো কিছু দেখতেন বা যেটা তাকে সন্তুষ্ট করতো না অমন মন্দ কিছু তখন তিনি বলতেন আলহামদুলিল্লাহ আল্লাহ কুল্লি হাল অবস্থায় আল্লাহ সুবাহানা হুয়া প্রশংসা আর এটা হচ্ছে মোমিনদের একটা বৈশিষ্ট্য মোমিনকে যদি আল্লাহ সুবাহানা হুয়া তালা সুখ স্বাচ্ছন্দ্য দান করে সুস্থতা রাখে অভাব থেকে মুক্ত রাখে নিরাপদে রাখে তখন তারা যদি সুক্রিয় আদায় করে তাহলে এটা হবে তার জন্যে আল্লাহর পক্ষ থেকে অনেক বড় অনুগ্রহ আর যদি কোনো মুমিন মুসলিম দুর্দশাগ্রস্ত থাকে অসুস্থ থাকে অভাবে থাকে সে যদি ধৈর্য ধারণ করে আল্লাহর উপরে যদি সন্তুষ্ট থাকতে চায় তাহলে এটাই হবে তার জন্যে সবচেয়ে বড়ো অনুগ্রহ এই ইমাম মুসলিম রাহেমা তিনি একটা হাদিস কোট করেছেন যারসুল্লাহ সাল আলিহি ওয়াসাল্লাম বলেছেন আজা বানলি আমরুল মুমিন ইন্ন আমরহু কুল্লুহু লাহ খায়র ওয়া লাইসা যাকা লি আহাদিন ইল্লা লিল মুমিন আল্লাহ সুবহানাহু যাদেরকে মুসলিম করেছে তাদের জীবন দেখে আমি আশ্চর্যভূত করি তার জীবন পুরোটাই হচ্ছে কল্লানকর আর তার মতো বৈশিষ্ট্য অন্য কেউ পাবে না লাইসা যাকা আহাদুন ইল্লা লিল মুমিন এই বৈশিষ্ট্য শুধু মুমিনদের এই যে যখন সে আসাহু সাররা ফাশাকার ফাঁকান আল্লাহ যখন সে আল্লাহর পক্ষ থেকে কোনো অনুগ্রহে থাকে এই অনুগ্রহের ভিত্তিতে যখন সে সুক্রিয় আদায় করে ফাকানা না আল্লাহ তখন এটা তার জন্য কল্যাণকর হয় যাদেরকে আল্লাহ অর্থ সম্পত্তি দিয়েছে গায়ে শক্তি দিয়েছে সুস্থতা দিয়েছেন তারা এগুলো পেয়ে যদি আলহামদুলিল্লাহ বলে তাহলে আপনার এই নিয়ামত আল্লাহর পক্ষ থেকে অনুগ্রহ রূপে প্রমাণিত হবে কারণ আল্লাহ সোহানা বলেছে যারা সুক্রিয়া আদায় করে এটা হচ্ছে তার কৃতজ্ঞতা প্রকাশ করা আসা বা আর যখন কোনো ব্যক্তিকে অনিষ্ট বা বিপদ আপদ যদি স্পর্শ করে সে যদি ধৈর্য ধারণ করে না আল্লাহ তাহলে তার এই ধৈর্য ধারণ করাটাই হচ্ছে তার জন্য কল্যাণকর কি হবে এই দুঃখ কষ্ট এ অভাব এ অসুস্থতার মাধ্যমে তার পাপ মাফ হতে থাকে এবং তার মর্যাদা বৃদ্ধি হতে থাকে তাহলে যখন কোনো ব্যক্তি বিপদ আপদে থাকে আপনি এটাকে আল্লাহর শাস্তি স্বরূপ নেবেন না এটাকে আপনি আল্লাহর অনুগ্রহ হিসাবে নেবেন কোন ব্যক্তি যেই ব্যক্তি মূলত সৎ হ্যাঁ অসৎ ব্যক্তির পাপ এটা তার কাফারা হতে পারে অভাব বিপদাপদ এগুলো অনেক সময় শাস্তি স্বরূপ হয় কিন্তু সৎ ব্যক্তিদের উপরে যখন বিপদাপদ আসে অসুস্থ হয় অভাব আসে তখন বুঝতে হবে এটা তার পাপের কারণে না বরং আল্লাহ তার মর্যাদাকে আরো বৃদ্ধি করতে চাচ্ছেন আল্লাহ তাকে পরীক্ষা করতে চাচ্ছেন কারণ আল্লাহ কোরআনে আমাদেরকে জানিয়ে দিয়েছেন সামারাত অলনক বিষয়কিন আল্লাহ বলেছেন আমি তোমাদের বিভিন্নভাবে পরীক্ষা করব। তোমাদের ধন সম্পত্তিতে ঘাটতি করে অভাব অনটন দিয়ে তোমার সন্তানকে ছিনিয়ে নিয়ে তোমার ব্যবসা বাণিজ্যে লস লাগিয়ে দিয়ে তোমার ক্ষেত খামারে লস লেগে যাবে এইভাবে আমি বিভিন্নভাবে তোমাকে পরীক্ষা করব। আল্লাহ বলেছেন তবে ধৈর্য ধারণকারীদের জন্য সুসংবাদ এই জন্য যারা সৎ হালালভাবে আছেন আপনার কোন ক্ষয়ক্ষতি হয়ে গেলে আপনি হাই আফসোস করবেন না তবে এতটা জেনে রাখেন এটা আল্লাহ সুহান হাতার পক্ষ থেকে পরীক্ষা আল্লাহ দেখতে চান যে আপনি আল্লাহর ওপরে সন্তুষ্ট থাকেন কিনা যেভাবে নবীদেরকে পরীক্ষা করা হতো যেভাবে সৎ ব্যক্তিরা পরীক্ষিত হয়েছে এই জন্য প্রত্যেকটা মুসলিমের জীবন হচ্ছে আশ্চর্যজনক সর্ব অবস্থায় যদি আপনি সুক্রিয় আদায় করতে পারেন তাহলে আল্লাহ আমাদেরকে জানিয়েছেন যেটা আপনি সূরা ইব্রাহিম চোদ্দ নম্বর সুরার সাত নাম্বার পেয়ে যাবেন আল্লাহ বলেছেন লা তোমাদের রব তোমাদেরকে এলান করে প্রকাশ্যে ঘোষণা দিয়ে জানাচ্ছেন যদি তোমরা শুক্রিয়া আদায় করো তাহলে আমি তোমাদেরকে যে অনুগ্রহ দিয়েছি সেই নিয়ম আরও বাড়িয়ে দেবো আর যদি তোমরা না সকরি করো তাহলে জেনে রাখো আমার শাস্তি খুব কঠিন আল্লাহর পক্ষ থেকে আমরা কি প্রাপ্ত হয়েছি এই একটু আগেই বললাম যে আল্লাহর পক্ষ থেকে আমরা সবাই যেটা পেয়েছি সেটা হচ্ছে নিরাপত্তা হয়তো সম্পদ সবাই পায়নি সুস্থতা সবাই পায়নি কিন্তু নিরাপত্তা এটা বাংলার মুসলিমের সবাই পেয়েছি সৎ ব্যক্তিরাও পেয়েছি পাপিরাও পেয়েছি কিন্তু আল্লাহ সবুয়া তালা যদি নিরাপত্তাকে ছিনিয়ে নেন তখন পাপিদের সাথে সৎ ব্যক্তিরাও কিন্তু ক্ষতিগ্রস্ত হবে যদি আমাদের অঞ্চলে ভূমিকম্প হয় তাহলে শুধু সব ব্যক্তিদের ঘর টিকে থাকবে এমন না পাপিদের সাথে সবার ঘরেই কিন্তু ধ্বংস হবে আজকে মায়ানমার জাপানে যে সমস্ত জায়গাগুলোতে ভূমিকম্প হচ্ছে বলা হচ্ছে যে বাংলাদেশেও ভূমিকম্প হতে পারে খুব কঠিন মাত্রায় আপনি কি জানেন সে ক্ষয়ক্ষতির মাত্রা কত হবে যেটা হয়তো কুলিয়ে ওঠার মতন ক্ষমতা আমাদের নাই এই জন্য আল্লাহ সুবহান আহু ওই দাওয়াতে যদি আমরা সারা দেই যে তোমরা যদি সুকরি আদায় করো তাহলে আমি আমার নিরাপত্তাকে আমি আমার রিজিককে বাড়িয়ে দেব। তাহলে আল্লাহ সুবহান তালা আতলা যাবৎ বাংলার মুসলিমদেরকে যতটা নিরাপত্তার সাথে বাঁচিয়ে রেখেছেন আল্লাহর পক্ষ থেকে নিরাপত্তাটাকে আরও বাড়িয়ে দেওয়া হবে কিন্তু আমরা যদি না শুকরি করি আল্লাহ হয়তো তার নিরাপত্তাটাকে ছিনিয়ে নেবেন তখন আল্লাহর কোনো শত্রু অথবা কোনো আজাব দুর্যোগ আমাদের উপরে চেপে যাবে এই মুসলিমদের উচিত যারা আনন্দে থাকেন আপনার উচিত না এত উৎফুল্ল থাকা বরং আপনাকে আল্লাহ স্বাচ্ছন্দ্য দিয়েছেন শক্তি সামর্থ্য দিয়েছেন অর্থ সম্পত্তি দিয়েছেন আপনি আপনার চাহিদার লাগামটাকে টেনে ধরেন এবং সব অবস্থায় আপনি আল্লাহর বান্দা হয়ে থাকার চেষ্টা করেন তাহলে আপনার এই নিয়ামত দীর্ঘস্থায়ী হবে আর যদি এই নিয়ামত পেয়ে আপনি আল্লাহকে ভুলে যান যেভাবে অধিকাংশ মানুষ আজকে ধর্ম থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে আপনি জেনে নেন এই নিয়ামত দিন আপনার কাছে টিকবে না বরং আপনি নিজেই জমিনে বেশি দিন টিকতে পারবেন না কারণ আল্লাহ সাল হানা যদি শাস্তি দেয় আবারও বলি তাহলে কিন্তু এই নিয়ামত সবারই হাত ছাড়া হয়ে যাবে এই জন্য বাংলাদেশের মুসলিম হিসাবে আপনি লক্ষ্য করে দেখেন ইন্ডিয়ার মুসলিমদের তুলনায় ওই মায়ানমারের মুসলিমের তুলনায় আসামের মুসলিমদের তুলনায় আমরা কিন্তু অনেক ভালো আছি চায়নার মুসলিমদের তুলনায় আমরা অনেক বেশি ভালো আছি এই আমাদের উচিত সর্ব অবস্থায় হুয়া তালার সুক্রিয়াকে দীর্ঘ করা অধিক মাত্রা আল্লাহকে স্মরণ করা আল্লাহর কাছে ইস্তেকপার করা কারণ আল্লা হুয়া তালার পক্ষ থেকে এটা মর্নীতি করা হয়েছে যে কোনো জাতিতে যদি পাপ দেখা দেয় তারপরেও তারা নিরাপত্তা পেয়ে যাবে যদি তাদের অধিকাংশ লোক আল্লাহর কাছে ইস্তিক ফার করে কোরআনে আল্লাহ সুলহানা হুয়া তালা সুরা আনফাল আট নম্বর সুরা তেত্রিশ নম্বরে এ আয়াত বলেছেন আর বলেছেন অমা কান আল্লাহ ফিহিম অমা কান ও আজিবাহ অহমিয়াস্তাগ ফেরন তোমাদের প্রতিপালক এমন নন যে হেনবি যতদিন পর্যন্ত আপনি পৃথিবীতে বেঁচে থাকবেন আমি মক্কার মুশিদদেরকে হালাক করে দেব এমনটা হবে না আর রাসুল্লাহ ছিলেন ততদিন পর্যন্ত মক্কার কাফেররা জুলুম করেও ছিল আল্লাহ তাদেরকে হালাক করে দেয়নি কিন্তু যেমনি তাকে বাধ্য করেছে হিজরত করে মক্কা ছেড়ে মদিনাতে যেতে বাধ্য করেছে তারপরেই কিন্তু দেখবেন কাফেরগুলো মারা পড়েছে তা আল্লাহর ওয়াদা সত্য তো রাসুল্লাহ সালু আলাইহি ওয়াসাল্লাম এখন আর আমাদের মাঝে নাই তবে আল্লাহ আল্লা তাআলা আরেকটা মূলনীতি রেখেছেন নাজাতের একটা উপায় রেখেছেন সেটা হচ্ছে ফার অধিক মাত্রায় ক্ষমা চাওয়া কারণ আল্লাহ বলেছেন কান আল্লাহ ততদিন পর্যন্ত আল্লাহ সেই জাতিকে হালাক করে দিবে না যতদিন পর্যন্ত তার কাছে চাইতে থাকবে এই জন্য মোহাম্মদ রাসুল্লাহ সাল আলহি ওয়াসাল্লামের আদর্শ হলো তিনি এক বৈঠকে একশো বার পর্যন্ত আল্লাহর কাছে তিনি ক্ষমা চাইতে থাকেন ফার করতে থাকেন এমনি উমার রি আল্লাহ তিনি বলেন আনহুমা তিনি বলেন যে লানাবদ্দুলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল মসজিদিল ফি ফিল মজলিসিল ওয়াহিদি ক্বাবলা আইয়াকুম মিয়া মাররা এক মজলিস থেকে ওঠার আগেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি তাকে 100 বার এক কথা বলতে শুনেছি তিনি আল্লাহর কাছে বলতেন আস্তাগফিরুল্লাহ ওয়া তুবু লা ইলাহা ইল্লা আনতা এভাবে তিনি ইস্তেগফার করতেন বা আল্লাহুম্মা গফিরলি আস্তাক ফেরুল্লাহ আল্লাহজি লা ইলাহাইলাহুয়া হাই উল্কাইয়েম অত উইলেই এটা এমন একটা দোয়া এটা যদি কোনো ব্যক্তি পরে তাহলে বলা হয়েছে সে যদি যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা কোনো ব্যক্তিও হয় এত বড় পাপ পর্যন্ত ক্ষমা হয়ে যাবে যদি কেউ বলে আস্তাক ফেরুল্লাহ আল্লাহজি লা ইলাহা ইল্লাহাল হাই উল কাইয়েম অত বিলেই এটা আবু দাউদের বিজিতে ইবনে আজাদে হাদিসটি রয়েছে আর একটু আগে যেই হাদিসটা বলতে চেয়েছিলাম ওটা ইবনে মাজাত আবদাউদ রয়েছে যেটা আপনি এক হাজার পাঁচশো নম্বরে পেয়ে যাবেন আবু দাউদে তাতে আছে

দিয়া মা শরাননিসা তা সাদ নাহ ওয়াকসিরনাল ইস্তিক ফার্ম ফাইন ফাইন নির আয়িত আক্সারা কুন্না মিন আহালিন না আক্সারা কুন্নাহ আহালির না এটা আপনি মুসলিমে পেয়ে যাবেন ইমা মুসলিম তার ইমান তাদেরকে জানিয়েছেন এবং বাঁচার উপায় বলে দিয়েছেন যে দেখো পৃথিবীবাসী দেখো মুসলিম মহিলারা আমি অধিকাংশ মহিলাদেরকে জাহান্নামে দেখে আসছি তবে তোমাদেরকে বাঁচার একটা পথ বলে দিই সেটা হচ্ছে আকসিরনাল ইস্তিক তা সাদ্দক না তোমরা করো দান সাৎকা করো দান সাৎকার ক্ষেত্রে অধিক মাত্রায় দান করে বলা হয়নি দান করো তোমার সাধ্য অনুযায়ী যখন তখন যতটুকু পারো ততটুকু আর ইস্তিক ফারার ক্ষেত্রে বলা হয়েছে বা সেরিনাল ইস্তিক ফার তোমরা অধিক মাত্রায় আল্লাহর কাছে ক্ষমা চাও এই জন্যে মহিলাদের জন্য ক্ষমা চাওয়াটা খুব সহজ তারা বাড়ি ঘরে কাজ করে তারা পাকসা করবে তারা ঘরে থাকে যে কোনো অবস্থায় থাকুক না কেন তারা জবান দিয়ে শুধু আস্তাক ফিরুল্লাহ রাব্বিগু ফিরেলি লাইলাইনাকা এইভাবে তিনি ইস্তিকফারের দোয়াগুলো করতেই থাকতে পারে সে বাংলায় আল্লাহ আল্লাকে মাফ করো মাকে ক্ষমা করো আমার পাপগুলোকে মাফ করো এভাবে বলতে থাকবে তো এই হাদিস থেকে যেটা আমরা জানলাম ফার করলে জাহান নামের আগুন থেকে বাঁচা যায় এটা শুধু মহিলাদের জন্য খাস না এটা প্রত্যেকটা মুসলিমকে এই কাজ করতে হবে আমাদেরকে অধিক মাত্রা আল্লাহর শুক্রিয়া আদায় করতে হবে এবং তার কাছে ক্ষমা চাইতে হবে তা রমজান মাস আমরা যারা আতালার নিয়ামতে ইবাদতের মাধ্যমে পার করেছি আমাদের জন্য এখন করণীয় হলো আল্লা আদায় করা আল্লা আতালা আমাদের জন্য সহজ করে দিয়েছিলেন বিদায় আজকে আমরা রমজান মাস ইবাদতের মাধ্যমে পার করতে পেরেছি এই আমরা তার প্রশংসা করি আমরা বলি আলহামদুলিল্লাহ দ্বিতীয় বিষয় যেটা থাকবে সেটা হচ্ছে রমজান মাসে আমরা যে ইবাদতগুলো করেছি সেই ইবাদতগুলো আল্লাহ যেন কবুল করেন এই জন্য প্রতিনিয়ত আল্লাহর কাছে বলতে হবে আজকে অধিকাংশ মানুষ তার ইবাদত নিয়ে ভাবে না প্রথম কথা হচ্ছে অধিকাংশ মানুষ ইবাদতই ছেড়ে দিয়েছে তারা আল্লাহর ইবাদত করে না অধিকাংশ মুসলিমদের চরিত্র এটা আজকে হয়তো জুমার দিন বিদায় এই পর্যন্ত মানুষ হয়েছে কিন্তু ফজর নামাজে কি এই পর্যন্ত মানুষ ছিল ছিল না তো এটা হচ্ছে বাস্তব চরিত্র অধিকাংশ মানুষ পর্দা করে না আপনি অধিকাংশ মহিলাদেরকে দিকে দেখবেন তারা পরদা করে না অধিকাংশ মানুষ দারিবিহীন অধিকাংশ মানুষ হারামের সাথে জড়িত অধিকাংশ মানুষ পাপের সাথে জড়িত খুব অল্প মানুষই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধিবিধানগুলো মেনে চলে আর যারা মেনে চলে তারাও খুব কম কিন্তু পরিপূর্ণ ইসলাম পালন করে চলে এমন লোক বর্তমান যুগে পাওয়াটা খুব মুশকিল হয়ে যাবে তবে আছে কিন্তু এদের সংখ্যা খুব কম যেমন এদের সংখ্যা যে আছে এবং এরা যে কম এটা কোরআনে ইঙ্গিত পাওয়া যায়

তাদের মধ্যে সংখ্যায় বেশি ছিল অকালেই রুম মিনাল আহারিন আর পৃথিবী যত শেষের দিকে যাবে এই সৎ ব্যক্তিদের সংখ্যা তত কমে যাবে আর বর্তমানে আমাদের মধ্যে হয়তো আছে কিন্তু খুব কম কিন্তু এই কম সংখ্যকের কারণে হয়তো আমরা বেঁচে আছি আমাদের সংখ্যারও বাড়াতে হবে যদি আমরা বাংলাদেশের নিয়ামতকে বাড়াতে চাই বাংলাদেশের সমৃদ্ধকে যদি বাড়াতে চাই তাহলে আমাদেরকে সৎ লোকের সংখ্যা বাড়াতে হবে তাহলে যতটুকু নিয়ামত আমরা প্রাপ্ত হচ্ছি তার চাইতে অনেক বেশি আল্লাহ তাআলা আমাদেরকে দেবেন এটা আল্লাহ করেছেন আমাদেরকে আল্লাহ আল্লা ইবাদতের দিকে হবে এবং যে যতটাই ইবাদত করেন না কেন আপনার উচিত কাছে এটা বলা যে আল্লাহ তুমি আমার পক্ষ থেকে এটা কবুল করো আমার এই নামাজ কবুল করো আমার এই দোয়া তুমি কবুল করো কারণ কবুল না হলে আপনি ক্ষতিগ্রস্ত হবে আর আল্লাহ সুবহানাহু আতলা কিন্তু সবার ইবাদত কবুল করে না এই মর্মে এমনি

মিন কলবিন গাফিলিন লাহিনিন কারণ আল্লাহ সুহান উদাসীন ব্যক্তির গাফেল ব্যক্তির দোয়া কবুল করে না তার মানে যেই ব্যক্তি দোয়া করার দরকার করে নিলাম কবুল হইল হইল না হইলে নাই এমন না আমাদের সমাজের এই সব মসজিদের কথা তো আমরা জানি না কিন্তু হানাফি মসজিদ যেগুলোতে পাঁচ নামাজের পরে মোনাজাত হয় তাদের মোনাজাতের চিত্র কি জানেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ মামিন বেরহমাতিকা ইয়া রহমান রাহিমিন শেষ মনে যাচ্ছে হাত তোল্লার নাম মুখ মসল কি চাইও বলতে পারবে না ইমাম নিজেই জানে না কি চাইল আর আপনারাও যারা পেছনে আমিন আমিন বলে তারাও জানে না যে ইমাম কি চেয়েছে এইভাবে দোয়া কবুল হয় না দোয়া করতে হবে অন্তর থেকে এবং আমার দোয়া কবুল হবে এই প্রত্যাশা নিয়ে এই জন্য দীর্ঘক্ষণ লাগে আল্লাহর কাছে চাইবেন একা কি চাইবেন একা যখন থাকবেন হাত তুলে দোয়া করেন কোনো বাধা নাই বরং ওটাই বেশি উপযুক্ত এবং গভীর রাতে আপনি আল্লাহ আল্লাহকে ডাকেন নির্জনতা আল্লাহকে ডাকেন এবং একিনের সাথে যে আমার দোয়া কবুল হবে ইনশাআল্লাহ তাহলে দোয়া কবুল হবে না হলে আল্লাহ সু ভানা হুয়া তালা কোনো ব্যক্তির দোয়া কবুল করেন না এ সম্পর্কে আমাদেরকে কঠিনভাবে সতর্ক সাবধান করে দেওয়া হয়েছে তো আমাদেরকে বলা হয়েছে যে যে তোমরা আল্লাহ সু ভানা হুয়া তালাকে খুব মনোযোগ সাথে ডাকবে এবং তার বন্দিগি করবে রাসুল্লাহ সালাম আতম অপলু বহুম ওয়াজিলাতুন আন্না হুম ইলা রাব্বিহিম রাজিউন একটা আয়াতে আল্লাহ বলেন কিছু মানুষ আছে যারা আল্লাহর যতটুকু ইবাদত করার পরে কাছে ফিরে যেতে হবে আর আমাদের রবের কাছে ফিরিয়ে নিয়ে গিয়ে আমাদেরকে কি করা হবে আপ্যায়ন করা হবে খাতিরদারি করা হবে বরং জবাব দিতে হবে যে এই জমিনে আমরা কে কি করেছি তারা জবাব দো আমাদের কাছ থেকে জবাব নেওয়া হবে এই ভয়ে তারা সবসময়ে ভীত থাকে করেন আল্লাহ সব তালা কি বলেছেন একজন ভীত মানুষ বা আল্লাহর ভয়ে যারা দিন অতিবাহিত করে তাদের চরিত্রটা কেমন আল্লাহ কোরআনের বিভিন্ন জায়গায় সেটা তুলে ধরেছেন যেমন পাঁচ নামাজদের সম্পর্কে আল্লাহ সহানা হুয়াতলা বলেছেন সূরা বাকারার দুই নম্বর সুরার আপনি পঁয়তাল্লিশ ছেচল্লিশ এ আয়াতগুলো দেখেন তাতে আছে যা আল্লা সুবহানা হুয়াতলা বলেছেন ওস্ত আইন সালা ও আলাল খাসি তোমরা ধৈর্য ধারণ করার মাধ্যমে আল্লাহ সুবহানা হুয়াতালার কাছে নামাজের মাধ্যমে সাহায্য তলব করো যদি এটা অনেক কঠিন কাজ বিপদে ধৈর্য ধারণ করা নামাজ পড়া আল্লাহর কাছে সাহায্য চাওয়া এটা অনেক কঠিন কাজ ওয়াইন্নাহালাকাবিরা তবে ইল্লা আলাল খাশিন যারা আল্লাহকে ভয় পায় তাদের জন্য এটা করা অত্যন্ত সহজ তারা বিপদে ধৈর্য ধারণ করতে পারে তারপর আল্লাহকে ছাড়ে না তারা সালাদ আদায় করে এটা তাদের জন্য সহজ কেন এটা হচ্ছে এমন ব্যক্তি যারা আল্লাহকে ভয় পায় তারা কারা আল্লাহ কারণ তারা এটা ভালো করেই জানে এটা প্রত্যাশা রাখে যে কেয়ামতের মাঠে আল্লাহর সামনে আমাদেরকে দাঁড়াতে হবে এবং আমাদেরকে জবাব দিতে হবে এই জায়গাটাকে তারা ভয় পায় তো যারা ভয় পায় পাচক তো সালাদ আদায় করা তাদের জন্য সহজ কিন্তু যারা ভয় পান না তারা দেখেন আপনি সালাত আদায় করেন না আশ্চর্যের ব্যাপার হলো যারা নামাজি তারা কেন ভয় পায় যারা সে আমারাকে দান সাৎকার করে তারা কেন ভয় পায় ভান আল্লাহ পচিত্য ছিল তারা পাপ করে তারা ভয় পাবে কিন্তু সৎ ব্যক্তিদের চরিত্রে এটা যে তারা ভয় পায় কোরানের সুরাত সাজদা বত্রিশ নম্বর সুরাত আপনি পেয়ে যাবেন যে মমিন বান্দাদের অবস্থা কী তাতে জ্যাফা জুনু বহুম আনিল মাদাজীর বহম খও ফাওয়াত মা অমীম মারাজাক না হুম ইউন ফেকুন মমিন বান্দাদের গুণ হল তাদের রাতে বিছানা থেকে তাদের পিঠ আলাদা হয়ে যায় ঘুম ভেঙে যায় কেন আল্লাহর ভয় এই সময়টা তারা উঠে আল্লাহকে ডাকে ভীতির সাথে এবং প্রত্যাশার সাথে কারণ এই সময়টা দোয়া কবুল হয় এটা হচ্ছে মুমিনদের গুণ এইভাবে আল্লাহ সুহান তালা অনেক কথা বলেছেন কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো যারা পাপি যারা পাঁচক সালাত আদায় করেন না আপনার অন্তরের মধ্যে সেই ভয় যায় না এটা খুব মারাত্মক ব্যাপার আয়সার আদি আল্লাহ তালা এই আয়াতের তফসির জিজ্ঞাসা করেছেন জি জিয়া আল্লাহ কারা ভয় পায় ওহম ইয়াসরিক ওয়াসরাবুন আল খামর এটা কি ওই মুসলিমদের আলোচনা করা হয়েছে যে মুসলিম হওয়া সত্ত্বেও নেশা করে চুরি করে বা জেনা করে এই ধরনের মুসলিমদের কথা বলা হচ্ছে যে তারা আল্লাহকে ভয় পায় বলছে লাইয়া বিন তাসিদ্দিক হে সিদ্দিকের মেয়ে না তাদের কথা বলা হয়নি কারণ তারা ভয় পেলে আবার চুরি করতে কিভাবে। ভয় পেলে আবার নেশা করে কিভাবে। ভয় পেলে আবার জেনা করে কিভাবে। এটা তাদের কথা বলা হয় নাই বরং এখানে নামাজি ব্যক্তিদের কথা বলা হয়েছে ও হোম ইউসাল্লুনা যারা সালাত আদায় করে ইয়াসুমুনা যারা সিয়াম পালন করে ওয়াইতাসাদ্দাকুন তারা দান সাদকা করে তাদের কথা বলা হচ্ছে যে তারা নামাজ পড়েও ভীত সিয়াম রেখেও ভীত দান সাদকা করেও ভীত কেন কারণ তারা ভয় পায় হুম তারা এই জন্য ভয় পায় উহুম ইখাফুনা আল্লাহ তুকবালা মিন। যে আল্লাহকে আমার কাছ থেকে এটা কবুল করবে আমি যে নামাজ পড়লাম এটা কি কবুল হইল আমি কি ঠিকভাবে নামাজ পড়তে পারলাম কিনা আমি কি সিয়াম ঠিকভাবে রাখতে পারলাম কিনা তারা ভয় পায় আল্লাহ তাদের প্রশংসা করেছেন নিশ্চয়ই তাদেরটাই কবুল হবে এবং তাদের এই ভয়টা উপযুক্ত এই তাদের প্রশংসা করে আল্লাহ বলেছেন ভোলাই কাই সারি ও হলো কল্যাণ কাজে আগে বেড়ে যাওয়া ব্যক্তি যে আমার হয়তো নামাজটা সুন্দর হয়নি সে আবার সুনদ পরে নফল পড়ে আমার আরেকটা নামাজের জন্য সে অপেক্ষা করে তারা সে দান সাতকা করতে থাকে রমজান মাসের সিয়াম রেখেছে এবং বাকি মাসগুলো তো কিছু না কিছু সিয়াম তারা রাখবে এটাই হচ্ছে মুমিনদের গুণ এই হাদিসটা আপনি তিরমিজিতে পেয়ে যাবেন তব সির অধ্যায় তিন হাজার একশো পঁচাত্তর ইবনে মাজাতে হাদিসটি রয়েছে চার হাজার একশো আটানব্বইতে রয়েছে তো এইভাবে বলতে গেলে অনেক কথা বলা যাবে আল্লাহকে ডাকতে হবে ভীতির সাথে যে ইবাদক গুলো আমরা প্রতিনিয়ত সেগুলো কবুল জন্য দোয়া করতে হবে ইব্রাহিম ব্যক্তি যদি ভয় পেতে পারে তাহলে আমার আপনার ভয় না পাওয়ার কারণটা কি ইব্রাহিম আলহালাম তিনি অন্তর সোজা হালাল টাকা কোনো মিশ্রণ নাই হারামের বাপ বেটা দুইজনই আল্লাহর রাসুল শ্রেষ্ঠ রাসুলদের মধ্যে থেকে একজন আল্লাহর ঘর বানাচ্ছে আর বলতেছেন রাব্বানা মিন্না মিননা সামিউল আলী আল্লাহ আমাদের পক্ষ থেকে কাজটাকে কবুল করো নিশ্চয়ই তুমি কবুল করে থাকো তিনি ভয় পাওয়ার মানে কি তার বলার কেন দরকার যেটা তা আল্লাহর চোখের সামনে তারা ঘর বানাচ্ছেন এবং যেইভাবে আল্লাহ বানাতে বলেছেন অবশ্যই আমাদেরকে আল্লাহকে বলতে হবে যে আল্লাহ আমার ইবাদত কবুল করো কারণ ইবাদত কবুল না হলে ইবাদত না করে যেমন শাস্তি পাবে ইবাদত করেও তেমনই শাস্তি পেতে হবে যদি আপনার ইবাদত কবুল না হয় ক্ষতিগ্রস্ত হয়ে যাবে তৃতীয় বিষয় যেটা থাকবে সেটা হচ্ছে আমাদেরকে প্রতিনিয়ত সৎ কাজে লেগে থাকতে হবে যে হেসবুল হেসবুল্লাহ নামটা হচ্ছে আল্লাহর দল অথচ শিয়া খারেজিদের একটা দল হিজবুল্লাহ তারপরে ইহুদিরা বলতো নাহানু আবডা উল্লাহি ওয়া আমরা হলাম আল্লাহর সন্তানদের সন্তান এবং আল্লাহর অনেক প্রিয় পাত্র আমরা হলাম আল্লাহর ওলি ইহুদিরা এটা দাবি করত। তাহলে দাবি করলেই নাজাত পাওয়া যায় না এই আজকে অধিকাংশ মুসলিমদের চরিত্র হয়ে গেছে এমন ইহুদি নাসারাদের মতো মনে করে যে আমরা এই জান্নাতি আর ইহুদি নাসারা খ্রিস্টান হিন্দু বৌদ্ধ সব জাহান্নামি অথচ চরিত্র কিন্তু দুজনের সমান দুজনের চেহারা একরকম চুলের কাটিং এক